আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আকাশের মুখটা খুব ভার হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন বৃষ্টিটাই হবে। তো এই শীতের সময় যদি বৃষ্টি হয় কেমন লাগবে বলো তো? ওফ, আমার তো মানে আকাশটা দেখেই কান্না পাচ্ছে। এক তো এত ঠান্ডা, এর মধ্যে থাকতে পারছি না, তার মধ্যে যদি বৃষ্টি হয় ওরে বাবা। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। এখন বাজে 6:45। আর রান্না আমি মোটামুটি বসিয়েই দিয়েছি। আর আমার ছেলে দেখো এখনও শুয়ে রয়েছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। তবে আমিও এখন তুলি না ওকে, একটু দেরিতেই উঠবে। সকালে যেদিন পড়া থাকে সেদিন তাড়াতাড়ি উঠে যায়, আর যেদিন পড়া থাকে না সেদিন আর আমি ডাকি না। উঠতে উঠতে 8টা 8:30 বেজেই যায়। বড়রা আমরা নিজেরাই উঠতে চাই না, কাঁথা লেপ কিছুই ছাড়তে চাই না এই শীতে, আর বাচ্চাদের তো কথাই নেই। আমি ফ্রিজ থেকে মাছটা অনেকক্ষণ আগে নিয়ে এসে রেখে দিয়েছিলাম যাতে বরফটা ছেড়ে যায়। হালকা একটু গরম জল করে আর দিয়ে দিয়েছিলাম। ঠান্ডা জল দিলে কী হয় বলো তো, বরফটা না ছাড়তে চায় না, মানে অনেকটাই শক্ত হয়ে থাকে, আর হাত তো একদম দেওয়া যায় না। তার জন্য হালকা একটু গরম জল দিয়ে দিলেই বরফটা চট করে গলে যায়। তা না হলে এই বরফের মধ্যে যদি ঠান্ডা জল দিয়ে দিই তাহলে হাত তো পুরো বরফ হয়ে যাবে, হাতে আর কোনো সার থাকে না। তো যাই হোক, এদিকে আমি শাক সেদ্ধ বসিয়েছিলাম। শাকটা আমি একটু সেদ্ধই করে নিলাম এই জন্যেই যে যখন আমি রসুন ফোড়ন দিয়ে শাকটা দেবো তো, আর শাকের মধ্যে জলটা বেরোয়, তখন আর এই রসুনের গন্ধটা না পাওয়া যায় না। আর আমার এই শাকের যে রসুনের গন্ধটা, এটা খুবই ভালো লাগে, শাকটা খেতেও খুব সুন্দর লাগে। তো এটা বর্মা আর কলমি দুটো একসাথে মিলিয়ে আমি শাকটা ভেজেছি। তো এদিকে আমার শাক ভাজাটাও হয়ে গেছে। তো দেখলাম ফ্রিজে একটু বিম কড়াই ছিল, তো ভাবলাম বিম কড়াই দিয়ে আলু দিয়ে একটু টমেটো দিয়ে তরকারি করলে না তরকারিটা খেতে স্বাদও হয়। প্রথমে ভেবেছিলাম বাটা মাছ ছিল, ওই মাছটা দিয়ে ঝোল করব। তারপরে মা বললো আর ঝোল করতে হবে না, বিম কড়াই আর আলু দিয়ে মাখা মাখা একটু তরকারি করলেই হবে। তো আমি একটুখানি গুঁড়ো মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা হয় মশলা আর কি, ওইগুলো দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিলাম আর একটু টমেটো দিয়েছি। টমেটো দিলে তরকারিটাও সুন্দর লাগে। তো ওইটা দিয়ে আমি একটু বিম কড়াই আলুর তরকারি বানিয়ে নিলাম। আর সাথে ছিল অল্প একটুখানি মাছ, মাছটা বেশি ছিল না। আর যেহেতু মাছটা মানে জ্যান্তই এনেছিল আগের দিনকে, তো যেহেতু ফ্রিজে ছিল তো ওই মাছটা আর ঝোল করলে ভালো লাগবে না, তার জন্য একটু জিরে আটা বাটা দিয়ে একটু ঝাল মতন করে নিয়েছি। তো চলে এলাম ছাদে। ছাদে এসেছি কারণ হচ্ছে মা এখন অনেকগুলি কাপড় কেচেছিল, তো মা এখন ছাদে অতগুলো জামা কাপড় নিয়ে আসতে পারছিল না বলে আমি আবার ছাদে এলাম কাপড় জামাগুলো তুলে দিতে। তো এসে এখানে লেবু গাছটা একটু দেখে নিলাম কতটা, রোজই একবার করে এসে দেখি লেবু গাছটা কতটা বড় হলো। এই দুটো লেবু গাছ আমার দাদা নিয়ে এসেছিলো বাজার থেকে কিনে। তো একটা গন্ধরাজ লেবু গাছের চারা আর একটা হচ্ছে পাতিলেবু। তো গাছটা কলমের গাছ, আর গাছটা নাকি খুব তাড়াতাড়ি ফল দেবে, তো ওই জন্যে যাত্রা মানে গাছের প্রতি খুবই যত্ন চলছে এখন। তো আমার বাবার একটা খুব ইচ্ছে ছিল যে মানে ছাদের মধ্যে বাগান করবে, মানে সেই সবজি, নানা রকম সবজি হয়, ওই সবজি বাগান করবে গাছ ছাদের ওপরে। তো যেহেতু খুবই সময়টা মানে বাবার কম ছিল আছে, কেননা দোকানের মধ্যে অর্ধেক সময় চলে যায়। আর বাবার একটা ছোট্ট দোকান আছে, তাই এখন দোকানে অর্ধেকটা সময় চলে যায় তো, আর এই নিয়ে গাছের প্রতি ওপরে এসে ছাদে নজর দিতেও পারে না। তাও দেখো না টবের মধ্যে কত কিছু গাছ লাগিয়েছে, একদিকে কুমড়ো গাছ লাগিয়েছে, পালং শাক, ধনে পাতা, মানে একটু একটু করে প্রিপারেশান নিচ্ছে গাছ লাগানোর জন্যে। আর লাউ গাছও লাগিয়েছিল, কিন্তু লাউ গাছটা না একদম মরে গেছে, ওটা একদম বাঁচাতে পারেনি। আর এই ফুল গাছটাতে মনে হচ্ছে পোকা লেগেছে, আগার দিকটা না একদম নুইয়ে পড়েছে, দুখানা আবার ছোট্ট ছোটো কুড়ি এসেছে। এটা কী গাছ বলো তো? এটা জবা ফুলের গাছ। তো জবা ফুলের গাছটা এমনিতে এখন ফুল ফোটেও না। আর এই লঙ্কা গাছটায় দেখো দুই একটা লঙ্কা ধরেছে, মানে পাতাও সেরকমভাবে নেই, কিন্তু এটা মানে যখন হালকা গরম ছিল না, পুরো গাছ ভর্তি লঙ্কা ধরেছিল, অনেকটা লঙ্কা হয়, আর লঙ্কাগুলো খুব ঝাল আছে। আর এটা হচ্ছে একটা গোলাপ গাছ। তো গোলাপ গাছটা এত হলুদ গোলাপ হয়, গোলাপের সাইজটাও অনেকটা বড় হয়, খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমার মায়ের ফেভারিট গাছ, আমার মামা যেহেতু এনে দিয়েছিল, তাই মা এটাকে খুব সযত্নে মানুষ করছে। তো গাছটা পুরোটাই মানে ছেঁটে দেওয়া হয়েছিল, তো তার জন্যে অনেকগুলো পাতা বেরিয়েছে আর কড়ি এসেছে, দেখো দুখানা কুড়ি এসেছে, আর পাতাও অনেক কচি, মানে কচি কচি পাতাও অনেক বেরিয়েছে। তো গাছগুলো তো মা খুব ভালো যত্ন সহকারে মা আর বাবা লালন পালন করছে। আর আমি এসেছি, দেখো আকাশটা কি অবস্থা, আর আমার মা কেচেছে, দেখো কত ছাদে কেচেছে, আরও ওইদিকে এখনও বালতিতে রয়েছে। তো আমি এখন একটু গাছের পরিদর্শন করে নিলাম, কেন বেশিক্ষণ তার বাড়িতে থাকা যায় না, মানে থাকি না আর কি, এই সকালে বেরিয়ে যাই, সন্ধ্যেয় ঢুকি, গাছগুলো ওপরে এসে দেখাও যায় না। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, অনেকটাই টাইমটা ছাদে কাটালাম, আর থাকলে হবে না, আমার কাজের টাইমও হয়ে যাচ্ছে। তো চলো কাজে বেরিয়ে পড়েছি। তো এইখানে এসেছি একটু টিফিন নিতে, এই আমার বান্ধবী, তো ওর সাথে একটু টিফিন নিয়ে নিচ্ছি, মানে কাজের ফাঁকে ফাঁকে তো একটু খেতে হয়, কাজ করলেই শুধু হবে, কিছু তো খেতেও হবে, তাই না? তবে আমাদের ওখানে কাজের থেকে বেশি খাওয়াটা আর আড্ডাটাই হয়। তোমাদেরকে দেখাবো যখন আমরা মানে খাওয়া দাওয়া করি না, তোমাদেরকে একবার শেয়ার করবো, দেখবে আমাদের ওখানে মানে খাওয়া আর আড্ডাবাজিটাই বেশি হয়, কাজটা খুব কমই হয়। তো এখানে মুড়ি আর চানাচুর নিয়ে নিচ্ছি, আর আরও সব যারা রয়েছে কাকিরা রয়েছে, হ্যাঁ আমাদের থেকে অনেকটাই বয়সে বড়, তো তাদেরকে বলেছি ছোলা ভাজা এসব আনতে। তো চলে এসেছি আমাদের কাজে, এখন ঢুকে পড়েছি। তো বাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।
আরে বলিস না।